আমরা এখন রয়েছি ইটালির মিলান এয়ারপোর্টে। আমার ওয়াইফের ফ্লাইট ছিল আজকে বিকাল চারটা পনেরোই এবং ঢাকায় পৌঁছাবে পঁচিশ তারিখ সকাল নয়টায়। বাট ইরান এবং ইসরায়েল যুদ্ধের কারণে ফ্লাইটটা আসলে ক্যান্সেল হয়েছে। প্রচুর মানুষের ফ্লাইট ক্যান্সেল হচ্ছে এবং আমি যতটুকু জানতে পেরেছি কাতার এয়ারপোর্টে অ্যারাউন্ড পঁচিশ হাজার যাত্রী আটকা পড়ে আছে। সেই কারণে আমার ওয়াইফের ফ্লাইটটা ক্যান্সেল হওয়ার কারণে একদিন থাকা লাগছে এবং তাকে আগামীকালের বোর্ডিং পাস দিয়ে দেওয়া হয়েছে। সো সে আশা করছে আগামীকাল আবার ঢাকার উদ্দেশ্যে রওনা করবে। বাট তার জন্য আমারও কিন্তু একটা ফ্লাইট মিস হয়েছে। আমার হাতে বোর্ডিং পাস দেখতে পাচ্ছেন। আমার যাওয়ার কথা ছিল মাদ্রিদে মিলান থেকে। আমি বোর্ডিং পাস নিয়েছিলাম এবং আমার লাগেজও কিন্তু দিয়ে দিয়েছিলাম। যখন জানতে পেরেছি আমার ওয়াইফের আজকে যাওয়া হচ্ছে না, তার ফ্লাইটটা কালকে হবে, আমি আমার ফ্লাইটটা ক্যান্সেল করে আমি আমার লাগেজটা রিটার্ন নিয়ে এসেছি এবং আমি আমার ওয়াইফের সাথেই থাকবো আজকে। সো আপনারা যারা ট্রাভেল করছেন, বিশেষ করে কাতার দুবাই হয়ে, তারা একটু সাবধানে ট্রাভেল করবেন বা কথা বলে নেবেন আপনারা আপনাদের এয়ারলাইন্সগুলোতে যে সব কিছু ঠিক আছে কিনা। সুতরাং আমরা ইটালিতে আরও একদিন স্টে করছি, এটাই আপনাদের জানানোর জন্য এই ভিডিওটা করেছি। ধন্যবাদ।